সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড়। ভাঙড়ে হাই মাদ্রাসা আজকের নমিনেশন ছিল, সেই জায়গা আমরা দেখতে পেলাম যে আইএসএফ এর যারা প্রার্থী ছিল তাদেরকে প্রশাসন বলেছিল যে আপনারা জমায়েত করবেন না, আপনাদের নমিনেশন আমরা করিয়ে দেব। কিন্তু প্রশাসন কথা দিয়ে কথা রাখেনি। কার্যত ছজন প্রার্থীর মধ্যে তাদের প্রস্তাবক সমেত আঠারো জন ব্যক্তি যারা ভাঙড়ে উপস্থিত হয়েছিল, পুলিশ প্রশাসন তাদেরকে কার্যত তৃণমূলের হাতে তুলে দিয়ে মার খাওয়ালেন। এবং আমরা দেখলাম কি দিন শেষে যে শাসক দল অর্থাৎ তৃণমূল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলেন এবং তারা গলায় মালা পরে ঘুরলেন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আইএসএফ এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি Abdul Malik Mulla মহাশয়। ভাঙড়ে এটা হাই madrasan Nirvachan, সেখানে আপনারা নমিনেশন দিতে পারলেন না কেন? আপনাদের কি ব্যর্থতা কোনো জায়গায়? কেন নমিনেশন দিতে পারলেন না?
আমাদের কোনো ব্যর্থতা নেই। আমরা পুলিশের ওপর ভরসা করেছিলাম এবং পুলিশের যারা মানে দায়িত্বশীল তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনারা লোক জমায়েত করবেন না, অশান্তি এড়ানোর চেষ্টা করুন, আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি নমিনেশন আমরা করার সব রকম ব্যবস্থা করে দেবো আমরা, আপনারা আমাদের উপর ভরসা রাখুন, আপনারা জমায়েত করবেন না। আমাদের প্রত্যেকটা জায়গা থেকে যেখান থেকে যেখান থেকে প্রার্থী হওয়ার কথা তারা সবাই জমায়েত করেই নমিনেশনের আসার জন্য রেডি ছিল। কিন্তু কথা হলো গিয়ে মানে পুলিশ প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে মানে আমরা একটু আমরাও অশান্তি এড়ানোর জন্য জমায়েতটা আমরা করিনি, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে হিউজ পরিমাণে ভিড় হয়ে গেলে সেই ভিড়কে কন্ট্রোল করা অনেক কষ্টকর ব্যাপার হয়ে যায়, তখন আর নিয়ন্ত্রণে থাকে না। যার কারণে আমরা এটা এ করার চেষ্টা করেছি এবং এরা সেই সুযোগটা নিয়ে এরা জমায়েত করে তৃণমূল, এবং জমায়েত করে আমাদের নমিনেশন যারা দেবে সেই প্রার্থীদেরকে একেবারে তার ধারে বারে স্কুলের ধারে বারে ঢুকতে দেয়নি। আমরা পুলিশের ওপর ভরসা করে আমাদের ওই ছজন তিন ছয় আঠারো জন আমরা নমিনেশন দেওয়ার উদ্দেশ্যে রওনা হই এবং রওনা হওয়ার পূর্বেই ভাঙড় থানার সামনে আমাদের যারা প্রার্থী, অভিভাবক প্রার্থী ছিলেন এবং তার প্রস্তাবক সমর্থন ছিল, তাদের উপর হামলা করা হয় এবং তাদের শারীরিকভাবে নিগ্রহ করা হয় এবং ব্যাপকভাবে মারধর করা হয়, কাগজপত্র কেড়ে নেওয়া হয়, যার কারণে আমরা নমিনেশন দিতে পারিনি।
হচ্ছে আপনি বলছেন যে আমাদেরকে জমায়েত করতে বারণ করেছে, তাহলে শাসক দলকে জমায়েত করতে কি পুলিশ অনুমতি দিয়েছিল?
হ্যাঁ, সেটা তাদের ব্যাপার, অনুমতি না যদি থাকে তাহলে তারা জমায়েত করলো, তাদের জমায়েতটাকে আটকালো না, তাদের জমায়েতকে ওখান থেকে হটালো না, কিন্তু আমাদের জমায়েত করতে নিষেধ করলো। এবং উনি বলেছিলেন ওনারা ভাঙড় থানার পক্ষ থেকে যে শাসক দলকেও আমরা জমায়েত করতে দেব না, আপনাদের নমিনেশন আমরা করিয়ে দেবো, আমাদের উপর ভরসা রাখুন। আমরা পুলিশের উপর ভরসা করেছিলাম এবং আমরা একটা স্কুল নির্বাচন সামান্য একটা ব্যাপার, সেইখানে আমরা অহেতুক অশান্তি যাতে না হয় তার জন্য আমরা জমায়েতটাকে এড়িয়ে আমরা কেবল যারা নব প্রার্থী হবে এবং তার প্রস্তাবক সমর্থকদের আমরা ওখানে পাঠিয়েছিলাম স্কুল ভোটের নমিনেশন জমা করার জন্য। সেখানে আমাদের তিক্ত অভিজ্ঞতা।
আপনারা কেমন তরে বাধার সম্মুখে পড়েছেন এবং কারা কারা আপনাদেরকে বাধা দিয়েছে?
এখানে বাধার প্রথম কাল রাত থেকেই শুরু করেছে। ওখানে যে বাহারুল এবং তার ভাই সাবিরুল বলে, এরা তো এদের পৈতৃক সম্পত্তি মনে করে ওই স্কুল এবং মহাবিদ্যালয় এইগুলোকে, এরা রাত থেকে ওখানে জমায়েত করে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করেছে। আমরা পুলিশকে টাইম টু টাইম ইনফরমেশন দিয়েছি। তারপরে সকালবেলা এই আহসান মোল্লা যে ইতিপূর্বে সাংবাদিকদের উপরে হামলা করেছিল ওই থানার সামনে, সেই বা আহসান মোল্লার নেতৃত্বে ওখানকার যে তার সমর্থক মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী, তারা Bhangarh Thana র সামনে একইভাবে আমাদের অভিভাবক প্রার্থী এবং তার প্রস্তাবক সমর্থকদের উপরে হামলা চালায়,
না না, পুলিশ প্রশাসন তাহলে কি আপনাদের সাথে এক প্রকার ধোঁকাবাজি করেছেন বলে মনে?
একদম ধোঁকাবাজি করেছে। এবং যখন মারধর হয়ে অনেকে আহত হয়েছে এবং ছিন্ন ভিন্ন হয়ে গেছে মানে আক্রমণের ঠেলায়, তখন পুলিশ এসে ঠেকানোর চেষ্টা করেছে। তার আগে এসব ঘটনা ঘটে গেছে এবং ওরা সুপরিকল্পিতভাবে, আমার যা মনে হচ্ছে, পুলিশের একটা অংশ শাসক দলের সঙ্গে যুক্ত হয়ে এই ঘটনা যাতে ঘটানো হয় এবং আমরা যাতে নমিনেশন না দিতে পারি তার প্ল্যানিং তারা আগে থেকেই করেছে। যার কারণে আমাদের মানে জমায়েতটাকে বন্ধ করতে রিকোয়েস্ট করে শাসক দলের জমায়েতটাকে তারা বাধা দেয়নি।
এই যে থানার সামনে তাদেরকে নিগ্রহ করা হয়েছে আপনাদের প্রার্থীদেরকে বলছেন কিছু মানুষ,
আমরা লিখিত জানাচ্ছি, সিসিটিভি ক্যামেরা ফুটেজ ওখানে আছে, ওরা চেক করুক কারা মেরেছে, কিভাবে মেরেছে, তার ছবি এমনিতেই সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে।
তাহলে আপনাকে কি পরবর্তীকালে এদের বিরুদ্ধে মামলা মামলা করবেন?
আমরা দাবি জানাচ্ছি, মামলা তো করছি এবং আমরা পুনরায় নমিনেশনের সুযোগ দেওয়ার আবেদন করছি, দেখা যাক কি হয়।
আজকে যেটা ঘটলো, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো, তাদের গলায় মালা পরানো হলো, আমরা দেখতে পাচ্ছি। বিধানসভার আগে কতটা ধাক্কা বলে মনে করেন?
আমরা এটাকে কোনো ধাক্কা মনে করি না, কারণ এই নমিনেশন স্কুল ভোটকে কেন্দ্র করে একটা এলাকার মধ্যে ধুন্ধুমার কাণ্ড আর ভাঙড় সবসময় একটা হাইলাইটে চলে আসছে মারদাঙ্গার, সেটা আমরা চাইনি, যার কারণে আমরা এই নমিনেশনে জমায়েত করি। নইলে আমাদের যা এই মুহূর্তে ভাঙড়ের শক্তি আছে, ওরা যা জমায়েত করেছিল তাদেরকে সরিয়ে দিতে বা হটিয়ে দিয়ে নমিনেশন নমিনেশন করা আমাদের পনেরো মিনিটের ব্যাপার ছিল।
আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে এই যে হাই মাদ্রাসায় আজকের নির্বাচনের নমিনেশন আপনারা জমা দিতে পারলেন না, আপনাদের প্রার্থীরা মার খেলেন। আপনাদের বিধায়ক একমাত্র এবং চেয়ারম্যান Naushad Siddiqui বলেছিলেন যে এই হাই মাদ্রাসা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার জন্য।
না, নমিনেশন করা বা প্রতিদ্বন্দ্বিতা না করা, উনি যেটা বলেছিলেন যে মানে শাসক দল যেভাবে গুন্ডামি করছে, যেভাবে শারীরিকভাবে নিগ্রহ করার চেষ্টা করছে এবং উত্তেজনার পরিবেশ তৈরি করছে, সেইগুলোকে মাথায় রেখে ভাঙড়কে শান্তি বজায় রাখার জন্য, যাতে রক্তক্ষয়ী কোনো সংগ্রাম না হয়, তার জন্য উনি এটা বলেছিলেন যে যদি এই ধরনের পরিবেশ হয় তাহলে প্রয়োজনে নমিনেশন না দিয়ে আমরা শান্তি বজায় রাখার, এরকম হয়তো বলতে পারে। আমার কাছে এখন সঠিক তথ্যটা নেই।
এই যে আপনি বলছেন যে পুলিশ কার্যত আমাদের সঙ্গে ছেলে খেলা করলো, ধোকাবাজি করলো, বিধানসভায় এই আটটি থানা, ভাঙড়ের মধ্যে আটটি থানা, বিধানসভার মধ্যে যদি পুলিশ প্রশাসন এমনই রাবাইয়া থাকে, এরকম যদি খেল খেলে, তাহলে আপনাদের করবেন কি?
একদম একদম। না, বিধানসভা নির্বাচনে আমরা এই ধরনের ঘটনাকে রেয়াত করব না, অর্থাৎ আমরা একা একা নমিনেশন দিতে যাব না, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ প্রস্তুত আছে, কিভাবে লড়াই করতে হয় তারা জানে এবং লড়াই করেই নমিনেশন দেবে। এটা আমরা এত অ্যাডভান্স, আমরা কোনো ঝঞ্ঝাট ঝামেলা বা এলাকায় মধ্যে অশান্তির পরিবেশ যাতে না হয় তার জন্য করে আমরা কিন্তু, আপনারা সকালতে দেখেছেন সোশ্যাল মিডিয়া দেখবেন, আইএসএফ এর কোনো সমর্থক কর্মী রাস্তায় আজকে ছিল না। তার একটাই কারণ, আমরা পুলিশের সঙ্গে যে কমিটমেন্ট করেছিলাম, আমরা কথা রাখি, আমরা দায়িত্ব পালন করি, Naushad Siddiqui কথার দাম রাখে, সেই কারণে আমরা এই নমিনেশনে রাস্তায় কাউকে নামাইনি, সাধারণ মানুষ সহ আমাদের সমর্থক কাউকে আমরা রাস্তায় আনিনি, খালি সমর্থক, প্রস্তাবক, সমর্থক সহ অভিভাবকরা নমিনেশন দেওয়ার জন্য গিয়েছিল, অর্থাৎ সতেরো আঠারো জন মানুষ তারা যাচ্ছিল। ওরা নিশ্চিত হার এটা জানতে পেরেছে যে ওখানে নমিনেশন হলে ওখানে যারা মানে প্রার্থী দাঁড়াচ্ছে তাদের যা ছাত্রছাত্রী এখানে পড়ছে তার নাইনটি নাইন পার্সেন্ট আমাদের ঘরের, অর্থাৎ আইএসএফ সমর্থিত পরিবার থেকে আসে। সুতরাং এখানে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে ওদের হার হান্ড্রেড পার্সেন্ট। সেই কারণে ওরা যে কোনোভাবে নমিনেশন যাতে না করতে পারে সেই চেষ্টা করেছে, তার জন্য এইভাবে আক্রমণ চালিয়েছে, এইভাবে তারা মানে নমিনেশনকে আটকেছে।
মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার সমস্ত মানুষ দেখেছে যে কিভাবে আইএসএফ এর প্রার্থীদেরকে আটকানো হয়েছে নমিনেশন না করতে দেওয়া। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বলে শাসক দল তৃণমূল।
ওদের লজ্জা থাকলে কেউ গলায় মালা পরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোরে না। ওদের যদি হিম্মত থাকে তাহলে এইটা একটা টেস্ট করতে পারতো যে নমিনেশনটা করুক, ভোটে অন্তত একটা টেস্ট হোক। সেই টেস্টটা ওরা করতে দিল না, তার মানে বুঝতে হবে কতটা আতঙ্কে ভুগছে। আর তৃণমূলের যে কঙ্কাল সার চেহারা সেটা কিন্তু বার হয়ে গেছে যে ওরা ভোটই করতে চায় না গো, তার নমুনা এই নির্বাচন থেকে মানে এই স্কুল নমিনেশন থেকে বোঝা গেল।
কিছুদিন আগে যখন রাজ্জাক খুন হয় ভাঙড়ে, সেই সময় পুলিশ কমিশনার তিনি বলেছিলেন যে ভাঙড় থেকে বোম বন্দুক উদ্ধার হবে, কিন্তু আজকের যে বোম
না, বোম বন্দুক তো প্রশাসন, আমি কি বলবো, প্রশাসন তো সরকারের নির্দেশে চলে।
হ্যাঁ।
আর এই সরকার চাইছে যে আহ তৃণমূলের মস্তান গুন্ডাদের হাতে বোম বন্দুক থাকবে, বিরোধীরা যাতে কোনো রকম ভাবে কোনো কোনো কিছু ব্যবহার না করতে পারে তার চেষ্টা তারা করবে। সেই চেষ্টা তারা করেছে, যার কারণে শাসক দলের হাতে বোম বন্দুক অস্ত্র শস্ত্র লাঠি ফাটি সবকিছু নিয়ে তারা মানে উদ্দাম নৃত্য করে বেড়াচ্ছে। একটার পর একটা এই এই ধরনের অসামাজিক অনৈতিক কার্যকলাপ করে বেড়াচ্ছে। প্রশাসন নির্বিকার। আজকে নটা থানা মানে কি শাসক দলের মানে বাড়োয়া দেওয়ার জন্য আর বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য কি করছে প্রশাসন, কি করছে বা পুলিশ প্রশাসন নটা আটটা নটা থানা বানিয়ে কি করতে চাইছে? একটা নমিনেশন করাতে পারলো না।
থানার সামনে যে হজরত বলে একজন আপনাদের কর্মী, যাকে হজরত বলে মানুষ চেনে, তানাকে বেধড়ক মারছে, তাই এটা কি থানার সিসি ক্যামেরা কি?
হ্যাঁ, সিসি ক্যামেরায় ওরা নিজে দাঁড়িয়ে দেখেছে, আবার আলাদা করে ক্যামেরা আর কি দেখবে? সোশ্যাল মিডিয়ায় তো ভাইরাল হয়েছে যে কিভাবে মারা হচ্ছে, কিভাবে আক্রমণ করা হচ্ছে। আমার কথা হলো, ভাঙড় থানার সামনে এই অনৈতিক জমায়েতটা কেন করতে দিল, কেন তাদেরকে এইভাবে থাকতে দিল? আমি এটাই আমার আমার কাছে প্রশ্ন। তারা কাল রাত থেকে আমাদেরকে বলছে আপনারা জমায়েত করবেন না।
এর আগে তো।
নির্লজ্জ এই যে যে ব্যক্তিটা এই কাজ করেছে, আমরা এর বিরুদ্ধে যাব, এর বিরুদ্ধে কমপ্লেন করব। এর এই শাসক দলের সঙ্গে যোগসাজশ আছে এবং এই যোগসাজশ করে আমাদেরকে আজকে এইভাবে ওয়ান সাইড কর্নার করিয়ে দিয়েছে।